Good morning. ওরে বাবারে, কি রোদ, কি রোদ! সকাল 8টার সময় এসে ছাদে এসে যদি গুড মর্নিং বলি, সূর্যি মামা তো বলবেই যে আমার সময় আমি উঠে গেছি, এখন আমার প্রখর তেজ, সহ্য করতে পারলে ছাদে থাক, আর না হলে থাকিস না। না চলো, আজকে তো রবিবার, স্পেশাল ব্রেকফাস্ট। চলো রান্নাঘরে, অগত্যা যেতেই হবে, যেখানে যার কাজ। চলো রান্নাঘর। ঘরে আজকে এসে ভাবছি কি করব কি করব ব্রেকফাস্টে। ওই যা আছে বাড়িতে সেই জিনিস নিয়ে কিভাবে ফাঁকি দিয়ে ব্রেকফাস্ট বানানো যায় সেটাই দেখছি। প্রথমে ময়দা নিয়ে নেবো, এই বড় চামচের 1 চামচ আর 2 চামচ মতো। এর মধ্যে নিয়ে নেবো 1 চামচের মতো চিনি, একটু নুন নিয়ে নেবো, আর এই যে 1 চামচের মতো ইস্ট। এর মধ্যে দিয়ে দেবো এই যে একটু দুধ উষ্ণ গরম করেছিলাম, সেই দুধটা দিয়ে এটা মেখে নেবো। অল্প অল্প করে দুধ দেবো আর মাখতে থাকবো। আর ভুলে গেছিলাম একটু দই নিয়ে নেবো। মাখাটা দেখো একটু নরম নরম হয়েছে, এটা একটু নরম নরমই হবে, স্ট্যান্ডিং টাইমে রাখলে আবার ঠিক হয়ে যাবে। এইরকমভাবে নরম নরম করে কাদা কাদা মতো মেখে নিয়েছি। এইবারে একটু রিফাইন অয়েল দিয়ে দেবো ওপর থেকে। ব্যাস, এইভাবে সুন্দর করে মেখে এটাকে আধ ঘন্টার মতো রেস্টিংয়ে রেখে দেবো। আমার মাখা হয়ে গেছে। এইবারে এটাকে আধ ঘন্টার জন্য এইভাবে সুন্দর করে একদম ঢেকে রেখে দেবো। ঠিক আছে, আর আমি পুরটা তৈরি করে নেবো। একটা ছোট্ট কড়াই, এই দেখো একটা ছোট্ট কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি নিয়ে নেবো একটু রিফাইন অয়েল, বেশি না, 1 চামচের মতো। কেন 1 চামচ নিলাম সেটাও বলছি। গতকাল তোমরা দেখেছিলে আমি চিকেন ভাপা একটা রেসিপি করেছিলাম ঠিক কথা, কিন্তু পূর্ণিমার জন্য আমি সেটা খেতে পারিনি। তার থেকে কিছু মাংস আমি একটু বার করে নিয়েছি, বার করে ওটাকে একটুখানি ওই ছিঁড়ে ছিঁড়ে যেরকম ওই যে ভর্তাতে দেয় সেই রকম ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি মাংসটাকে। ক্যাপসিকাম আছে একটুখানি, এখানে আছে এই যে কারি পাতা, আর এই পাশটায় আছে গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি, আর এইখানে আছে আমার ডিমের কুসুমটা। এই কুসুমটাই লাগবে, সাদাটা আমার লাগবে না। তো এবার নাও পুরটা তৈরি করে নিই। তেল আমার গরম হয়ে গেছে। এইবারে আমি এই সবজি কুচিগুলো সব দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো কারি পাতা। কারি পাতাটা অপশনাল, টেস্টটা ভালো লাগে বলে আমি দিচ্ছি, আর আমার ঘরে ছিল বলে তাই জন্য আমি দিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দেবো যাতে এটা নরম হয়ে যায় তাড়াতাড়ি। আমার সবজিটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি এই চিকেনের টুকরোগুলো সব দিয়ে দেবো, সুন্দর করে নেড়ে নেবো। কারি পাতার না একটা স্মেলই আলাদা, জানো তো। আমি জানি না কার কার পছন্দ, আমার তো খুব ভালো লাগে। দেখো তোমাদের সঙ্গেই আমি দেখি, দেখো ময়দাটা পুরো একদম ডাবল হয়ে গেছে। একটু শুকনো ময়দা নিয়ে আর একটু জিনিসটাকে থেসে নিলাম। দেখো এইভাবে মেখে নেবো, যত সুন্দর করে মাখবো তত এটা ভালো হবে। একটা, দুটো, চারটে।
আর একবার ঢাকা দিয়ে দেবো। এটা দেখি কেমন হয়েছে। এই দেখো, আবার ডাবল করে ফুলে গেছে। এবারে একটা একটা করে নিয়ে তৈরি করে নেবো। এইবারে আমার জিনিসটা তৈরি করতে হবে। আচ্ছা, আমি এইভাবে বেলে নিয়েছি, লম্বা করে একটু বেলেছি। এইবারে পুরটা দিয়ে দেবো সাইডের দিকে, এই সাইডের দিকে পুরটা দিলাম। তার উপরে চিজটাকে এইভাবে গ্রেট করে দেবো। এইবার এটাকে এইভাবে কেটে নেবো। এটা জাস্ট ডিজাইন। এইবারে এটাকে এইভাবে বন্ধ করে দেবো, বন্ধ করে চিপে দেবো ভালো করে। একটা কড়া গরম করতে দিয়েছিলাম, তার উপরে একটা টিস্যু পেপার রেখে দিলাম, তার উপরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এইবারে স্ট্যান্ডের উপরে একটুখানি রিফাইন অয়েল মাখিয়ে একটা প্লেট রেখে দিলাম। আর এই যে ডিমের কুসুমটা এইবারে ওপর থেকে একটু মাখিয়ে নেবো। এই ঢাকা দিলাম। দু রকম ডিজাইনের করেছি, একটা কাটা ছাড়া করেছি, একটা কাটা কাটা করেছি। এটাই বরঞ্চ বেশি দেখতে সুন্দর হয়েছে। এবার খাওয়ার পালা। ওরে বাবা, কি গরম! একদম চিজটা গলে গেছে। আর এই যে খাচ্ছি, দেখো অংশটা দেখো কি সুন্দর ব্রেড, একদম সুন্দর হয়েছে। ও, দারুণ হয়েছে। আমি একটা শুধু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমাকে যদি বিশ্বাস করো আর কোনোদিন দোকানে গিয়ে খাবে না, এইটুকুই আমি বলতে পারি। তাহলে আমি খেয়ে নিই, টাটা।